হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আলমারির পুরনো শাড়িগুলো বের করে রোদে দিচ্ছিলাম। ভাদ্র মাসে যে শাড়ি রোদে দেয় সেই রোদে দিচ্ছিলাম, তার মধ্যে এই একটা শাড়ি বেরিয়ে আসলো। একে প্রতি বছর বের করি, রোদে দিয়ে আবার ঢুকিয়ে রাখি, সারা বছর আলমারিতেই শুধু থাকে, পরা আর হয় না। তাই ভাবলাম ওকে নিয়ে একটু দেখি কোনো কায়দা করতে পারি নাকি। এবার কয়েকবার মাত্র শাড়িটা পরেছি, ফেলেও দেওয়া যায় না। তাই ভাবছি শাড়িটাকে অন্যরকম লুকে আনবো, এনে এবার পুজোর সময় পরবো। দেখো, একটা সরু লেস ছিল, সেই লেসটাকে লাগালে সাইড দিয়ে লাগাবো, দেখতে কেমন লাগছে। তারপরে একটা মাথায় আসলো অন্য একটা কথা। একটা শাড়ি ছিল আমার ঘরে, সেই শাড়িটার পাড়টাকে খুলে আমি রেখে দিয়েছিলাম, শাড়িটাকে বাসনওয়ালাকে দিয়ে দিয়েছি। এবার পাড়টাকে রেখে দিয়েছি যদি কোনো সময় কোনো কাজে লাগে। এবার সেই কাজে লাগার দিন এসছে, ভাবছি এই শাড়িটার মধ্যে এই পাড়টা লাগাবো। এই যে মাথাটা মুড়ে লাগিয়ে দিচ্ছি। শাড়িটাও পুরনো, পাড়টাও পুরনো, কিন্তু দুটো যখন এক জায়গায় এসে লেগে যাবে তখন নতুন শাড়ি হয়ে যাবে, সবই নতুন, তখন ভালো লাগবে দেখতে। তাই সাইড দিয়ে সাইড দিয়ে আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। তোমরা দেখো আমি পাড়টা লাগাচ্ছি। তোমরা যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে ফেলো। আমি যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসি আর নতুন নতুন টিপস তোমাদেরকে দেখাতে পারি। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলো না।
দেখো বন্ধুরা, পুরো করে নিয়েছি, শাড়িটায় পাটটা বসিয়ে নিয়েছি, পুরো শাড়িটা নতুন হয়ে গেছে আর কি সুন্দর দেখতে লাগছে। এবার পুজোয় পরার মতন। তোমাদের কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, টাটা।